আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল দেশের জমিতে। আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি এমন একটি প্রপার্টি যেটি ঢাকার একেবারে নিকটে, সিটির পাশে অবস্থিত। ভবিষ্যতের জন্য একটি অসাধারণ ইনভেস্ট। এটি সেই ধরনের জমি যা আগামী দিনে কয়েকগুণ মূল্য বৃদ্ধি পাবে, এটি আমরা গ্যারান্টি দিতে পারি। মোহাম্মদপুর বেড়িবাঁধ, সিলিকন সিটি, গাবতলী আমিন বাজার, মোগরাকান্দা, এইসব লোকেশন ব্যবহার করে দ্রুত আসতে পারবেন আজকের প্রপার্টিতে। পরিকল্পিত আবাসিক হাউজিং ঢাকা গার্ডেন সিটির ভিতরে অবস্থিত। এই প্রপার্টিতে আসার জন্য আপনি বেছে নিতে পারেন কয়েকটি পথ। ১. মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়ে নদী পার হয়ে সিলিকন সিটি দিয়ে, এতে সময় লাগবে সর্বোচ্চ ১৫ মিনিট। ২. গাবতলী আমিনবাজার মোগরাকান্দা ভাঙ্গা ব্রিজ পেরিয়ে, এতে সময় লাগবে আনুমানিক ২০-৩০ মিনিট। জমিটির অবস্থান আমিন বাজার থেকে ২ কিলো এবং ঢাকা উদ্যান থেকে ২.৫ কিলো।
৩. আমিনবাজার খালের পাড় হয়ে রাস্তা এসেছে প্রপার্টির গেটে। সবচেয়ে বড় বিষয়, যেই প্রস্তাবিত ব্রিজ নির্মাণাধীন আছে। আপনারা এখন যে জমিটি দেখছেন এটি এক মালিকানাধীন। মোট জমির পরিমাণ ৩৯ শতাংশ। সম্পূর্ণ বাউন্ডারি ওয়ালে ঘেরা। হাউজিং এর দুই দিক দিয়ে রাস্তা ৩০ ফিট, যার নির্মাণ কাজ হতে যাচ্ছে।
চাইলেই আপনি এককভাবে অথবা যৌথভাবে এই জমিটি কিনে রাখতে পারেন আপনার ভবিষ্যতের জন্য। এই জমিটির আশেপাশে রয়েছে সিলিকন সিটি, ঢাকা গার্ডেন সিটির ভিতরে রয়েছে আজকের আধুনিক হাউজিং প্রকল্প এবং আরও আধুনিক হাউজিং প্রকল্প রয়েছে এর নিকটে।
এই এলাকাটি ধীরে ধীরে পরিণত হচ্ছে একটি পরিকল্পিত আবাসিক এলাকায়। ঠিকানা আমিনবাজার ইউনিয়ন, সাভার থানা, ঢাকা জেলা, মৌজা বরবরদেশি। বর্তমানে এই এলাকায় আধুনিক হাউজিং প্রকল্পের প্রতি শতক জমি বিক্রি হচ্ছে ৮ থেকে ১০ লাখ টাকা পর্যন্ত। কিন্তু এই মুহূর্তে মালিক এর জরুরি টাকার জন্য আপনি পাচ্ছেন মাত্র ৪ লাখ টাকা প্রতি শতাংশে। এটা শুধুই স্বল্প সময়ের জন্য।
এই জমির মূল্য সামনে বহুগুণ বেড়ে যাবে, বিশেষ করে ভাঙ্গা ব্রিজ নির্মাণ শেষ হলে এবং রাস্তাঘাট পুরোপুরি তৈরি হলে। এই এলাকায় গ্যাস, পানি, বিদ্যুৎ সংযোগ সহজেই পাওয়া যাবে ভবিষ্যতে। এবং পরিবেশ অধিদপ্তর থেকে নোটিশ দেওয়া হয়েছে ২০২৬ এর পরে এখানে আর কোনো ইটভাটা থাকবে না। এটি হবে একটি পরিচ্ছন্ন, সবুজ ও পরিবেশবান্ধব আবাসিক এলাকা।
বিশ্বাসযোগ্যতা ও সতর্কতা বার্তা। প্রিয় দর্শক, Desher Jomi একটি নির্ভরযোগ্য ইউটিউব প্ল্যাটফর্ম, যেখানে আপনি জমি, বাড়ি ও ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে পারেন অত্যন্ত স্বল্পমূল্যে। আমরা কোনো প্রকার মিডিয়া কমিশন নেই না এবং লেনদেনের অংশীদার ও না। সকল প্রকার ক্রয় বিক্রয় নিজ দায়িত্বে সম্পন্ন করুন। আপনার জমি বা ফ্ল্যাট বিক্রি করতে চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিন। আমরা পৌঁছে দেব হাজারো সম্ভাব্য ক্রেতার কাছে আপনার অফার। আজকের এই সেরা দামের জমি কিনতে সরাসরি যোগাযোগ করুন জমির মালিকের সাথে ০১৯৩৭৩৮৩২৩৫।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Desher Jomi আপনার আস্থার ঠিকানা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, নিরাপদে থাকুন।